আত্মঘাতী 31 বছর বয়সী এক যুবক, যার নাম দেবাশীষ সেনগুপ্ত। নেতাজি নগরের এই ঘটনা আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, NRC এর ভয় আত্মঘাতী 31 বছর বয়সী এক যুবক দেবাশীষ সেনগুপ্ত, যার বাড়ি নেতাজি নগর। সোনারপুর গ্রামীণ হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এবং এরপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল কংগ্রেসের 5 সদস্যের এক প্রতিনিধি দল সেখানে যান। নাদিমুল হক, কুনাল ঘোষ, শশী পাঁজা, সায়নী ঘোষ, অরূপ চক্রবর্তী সেখানে যান। এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে ভিডিও প্রকাশ্যে আনা হয়েছে সেই ভিডিওতে কি বার্তা রয়েছে আমরা সেটা একবার দেখে নেবার চেষ্টা করব।
10 দিন গেছিল রাতে 10 সময় দিয়ে মানে ওই খাওয়া দাওয়া নিয়েছি। ওই দিন সকালবেলা তারা তো একা থাকে না, তার বাবা এখানে 3-4 বছর হয়েছে, মেয়ের বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, বিয়ে বলেছে চল ব্যাপার আমি আমি তো দুবার চল, আমি একসঙ্গে তুমি কাজ যাবি আমি কাজ যাই। বিয়ে বলে না, আমার খুব শরীরটা খারাপ করছে, আমি বাড়িতে থাকি। হ্যাঁ, তখন ও বাড়িতে ছিল। দিয়ে তারপরে এই বাড়িতে কেউ নেই, ফাঁকা বাড়িতে
মানে সুইসাইড করেছে।
সুসাইড করেছে। এনআরসির জন্য এনআরসি আমার মাথা খারাপ করে দিচ্ছে,
মাথা খারাপ হয়ে গেছে একদম, মাথা জ্বালিয়ে মেরেছে।
জ্বালিয়ে এনে দিচ্ছে যে বাংলাদেশে যদি আমাদের তাড়িয়ে দেয় এনআরসি, আমাকে যদি তাড়িয়ে বাসি আমার ভোটার কার্ড নিয়ে এনআরসি তো সব তো আছে, আমি তো করে দিয়েছি। এইভাবে করে কদিন ধরে আমাকে এরকম করছে এনআরসি এনআরসি।
ও কি বাংলাদেশ থেকে এসেছিল?
না না,
না না, এখানে জন্ম, চিত্তরঞ্জন হাসপাতালে জন্ম, হাজরা হাজরা চিত্তরঞ্জন।
জন্ম মানে মানে প্যানিক অ্যাটাক করেছে।
প্যানিক এক্স্যাক্টলি, মানে একটু
আমি যে ইউটিউব দেখিস না, বলছি হ্যাঁ, আমি ইউটিউবের খবর তো শুনবি না, একদম শুয়ে সব খবর দেয়। আমার তুই
আপনার কি মানে ওর বাবা মা কে গেছেন?
ওর বাবা হচ্ছে আসছে, বাবা নিয়ে আসে, বয়স হয়েছে।
বাবা কোথায় আছে?
বাবা আগে হাওড়ায়, আগে এতে যেতে পারবে ওর বাবা
বডিটা নেবে কে?
বাবা,
তাহলে বাবাকে একটু সই করতে হবে।
হ্যাঁ বাবা আসছে।
আসছে, বাবা আসছে, আসছে, আমার দাদা নিয়ে আসছে, হ্যাঁ এখানে আসছে, দাদা নিয়ে আসছে।
এখানে আসেন, ঠিক আছে, আসুন, আমি অপেক্ষা করছি, তাহলে বাড়ি যাচ্ছি না।
10 দিন গেছে।
98 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অরূপ চক্রবর্তীকে অভিযোগ জানান মৃত ওই দেবাশীষ সেনগুপ্তর স্ত্রী, এবং তিনি ঠিক কি বলেছেন আপনারা সেটা শুনলেন।
খাওয়া দাওয়া।
আমরা এই বিষয় নিয়েই কথা বলার চেষ্টা করব। সরাসরি চলে যাব নিউজ রুমে রয়েছেন আমাদের প্রতিনিধি রেখ পুরকায়স্থ। রেখ, পুরো বিষয়টা একটু যদি বিস্তারিত জানাও। সম্ভবত এটা আতঙ্কে, CAA এবং এনআরসির এই আতঙ্কেই মৃত্যু যেমনটা মনে হচ্ছে। রেখ,
একেবারেই প্রবীরদা, যে বিষয়টা বললে যে দেবাশীষ সেনগুপ্ত 31 বছর বয়সী, মাত্র 31 বছর বয়সী একজন যুবক, যিনি বাংলাদেশ থেকে এদেশে এসেছিলেন দেশভাগের সময়, যার পরিবাররা এসেছিল এবং সেই সূত্রেই ভারতবর্ষে তিনি রয়েছেন। এবং যখন NRC CAA নিয়ে ক্রমাগত আস্তে আস্তে রাজনীতির পারদ চড়তে থাকে, তখন তার মনে হয় যে যদি NRC CAA কার্যকর হয় তিনি আর ভারতে থাকতে পারবেন না, তাকে এখান থেকে হয়তো অন্য কোথাও চলে যেতে হবে বা তার নাগরিকত্ব হরণ করা হবে। এই ভয়ে তিনি কার্যত বেশ কিছুদিন ধরেই টেনশনে ছিলেন, বা বলা যেতে পারে কার্যত এই জিনিসটাকে নিয়েই তিনি মানসিক অশান্তির মধ্যে ছিলেন। তার জেরেই গতকাল রাত্রিবেলা তিনি খাওয়া দাওয়ার পরে উঠে বাড়ির লোককে বলেন যে আমি একটু বাইরে থেকে ঘুরে আসছি, এবং তারপরেই সকালবেলা তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সারা রাত তিনি বাড়ি ফেরেননি। তারপরে বাড়ির লোক খবর পান সোনারপুর জেলা হাসপাতালে তার দেহ রয়েছে, সেখানে গিয়ে সেই দেহ উদ্ধার করা হয় এবং যেহেতু তিনি 98 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, সেই কেসটি ট্রান্সফার করে দেওয়া হয় নেতাজিনগর থানায়। এবং ইতিমধ্যেই যে খবরটা জানতে পারা যাচ্ছে যে অরূপ চক্রবর্তী তার বাড়ির লোককে নিয়ে নেতাজিনগর থানায় পৌঁছেছেন এবং নেতাজিনগর থানায় NRC CAA নিয়ে যে এই আত্মহত্যা, তার জেরে অভিযোগ দায়ের করছেন। এবং এই ঘটনাটি ঘটার পরই অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের 5 সদস্যের প্রতিনিধি দলকে নির্দেশ দেন তার বাড়িতে যাওয়ার এবং তার পরিবারের সঙ্গে দেখা করার। সেই নির্দেশ মতো সন্ধ্যে 7টায় নাদিমুল হক, কুণাল ঘোষ, শশী পাঁজা, সায়নী ঘোষ এবং যে ওয়ার্ডে এই ঘটনাটি ঘটেছে 98 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অরূপ চক্রবর্তী সন্ধ্যে 7টায় তার পরিবারের সঙ্গে দেখা করবেন এবং মনে করা হচ্ছে যে তারপরে বেরিয়ে সাংবাদিক সম্মেলন করে পুরো ঘটনাটা বিস্তারিত জানাবেন। এর আগেই গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় বসিরহাটের সভা থেকে জানিয়েছেন, যতদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে ততদিন এ রাজ্যে NRC বা CAA কিচ্ছু হবে না। তারপরেও মানুষের মধ্যে একটা অশান্তি বলা চলে, মানসিক অশান্তি বা ফ্রাস্ট্রেশন বা ডিপ্রেশনে চলে যাচ্ছে মানুষ, যার জেরে চিন্তার জেরে এই পরিণতি। কি নাগরিকত্ব যদি চলে যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে যে কথাটা বলেছেন সেই কথার পুনরাবৃত্তি অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে করেছেন যে যদি কোনো মানুষের আধার কার্ড, রেশন কার্ড এবং ভোটার কার্ড থাকে, সে এই দেশের নাগরিক, সেই ভোট দিয়ে এই সরকারকে নির্বাচিত করেছে, তাহলে তার নাগরিকত্ব প্রমাণের আর প্রয়োজন নেই। তারপরেও যে থানায় অভিযোগের সময় যে ছবিটা দেখতে পাওয়া গেছে যে তার ভোটার কার্ডের ছবি, অর্থাৎ এর থেকে যদি বোঝা যায় যে তিনি এই দেশের নাগরিক, তিনি ভোট দিয়েছেন এর আগে। 31 বছর বয়সী একজন যুবক অনেক ভোট দেখে এসছেন, পঞ্চায়েত ভোট, পুরসভা ভোট, বিধানসভা ভোট, লোকসভা ভোট, অনেক ভোট তিনি দেখে এসেছেন, তিনি ভোট দিয়েওছেন, কিন্তু তারপরেও নিজের নাগরিকত্ব হারিয়ে ফেলার একটা ভয় কার্যত কাজ করছিল তার মধ্যে, যার জেরেই এই পরিণতি। প্রবীরদা।
একদমই তাই। এবং তুমি যেমনটা বললে যে তার বডি ইতিমধ্যেই উদ্ধার করা হয় হাসপাতাল থেকে, সোনারপুর গ্রামীণ হাসপাতাল থেকে, সেখান থেকে উদ্ধার করা হয়। কিন্তু তিনি যে রাত্রিবেলা বাড়ি থেকে বেরিয়ে গেলেন, এরপর সারা রাত ছিলেন না, আজকে সকালবেলা হসপিটালে পাওয়া গেল বডি। এই বিষয়ে বিস্তারিত কি পুলিশ কিছু জানিয়েছে যে এই সময়টার মধ্যে কোথায় তিনি পড়েছিলেন, কোনখান থেকে তার বডি রেস্কিউ করে হসপিটালাইজড করলো, কে বা কারা?
না, এখনো পর্যন্ত সেই বিষয়ে জানা যায়নি। সবেমাত্র প্রায় হাতে গোনা বলা যেতে পারে এখন ঘড়ির কাঁটায় 5:45, আর 15 মিনিট আগে, কিছুক্ষণ আগেই থানায় যাওয়া হয়েছে, সেখানে অভিযোগ জানানোর জন্য যাওয়া হয়েছে। তারপর সোনারপুর গ্রামীণ হাসপাতালের সঙ্গে কথা বলে তদন্তে নামবে নেতাজিনগর থানার পুলিশ। এখন কেবল অভিযোগ জানানো হচ্ছে, তারপরেই অরূপ চক্রবর্তী সহ অন্যান্য প্রতিনিধি দল দেখা করবেন এবং তারা বিস্তারিত ঘটনাটা জানাবেন যে গ্রামীণ হাসপাতাল থেকেও কি জানানো হয়েছে। তবে গ্রামীণ হাসপাতালের যে
রেক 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 তোমাকে একটুখানি থামাবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র ডাক্তার শান্তনু সেন। ডাক্তার সেন, আর প্লাস নিউজে আপনাকে স্বাগত জানাই। NRC CAA এর ভয় আত্মঘাতী নেতাজি নগরের এক যুবক, মাত্র 31 বছরের দেবাশীষ সেনগুপ্ত, কি বলবেন?
ঠিক আসামে যা জিনিস ঘটেছিল তারই পুনরাবৃত্তি ঘটছে বাংলায়। আসামে CAA NRC নিয়ে প্রচুর মানুষ আত্মহত্যা করেছিল, তার কারণ তারা ভবিষ্যৎ নিয়ে অনিশ্চিত হয়ে পড়েছিল, ক্যাম্পে পচে মরার ভয় পাচ্ছিল, আর নইলে দেশ থেকে প্রতারিত হওয়ার আতঙ্ক তাদের গ্রাস করছিল। আর আজকে বাংলায় ঠিক একই জিনিস শুরু হয়েছে। বাংলার মানুষকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়ে নির্বাচনের আগে যে গিমিক করেছে ভারতীয় জনতা পার্টি, তার ফলে বাংলার মানুষ যে অনিশ্চয়তার মুখে পড়ছে, যে তাদের কাছে বাপ ঠাকুরদার কাগজপত্র দেখতে চাইবে, যদি দেখতে না পারে, দেখাতে না পারে, তাহলে দেশ থেকে তাড়িয়ে দেবে, কোথায় থাকতে হবে গিয়ে, তারা কি অন্য দেশে পাঠিয়ে দেবে নাকি খ্রিস্টান ক্যাম্পে পচিয়ে মারবে। এই সমস্ত আতঙ্ক এবং অনিশ্চয়তা যখন গ্রাস করছিল, তখন হতাশা থেকে সে সুইসাইড করেছে। আমি মনে করি এটা একটা খুনের সমান, এবং আমি মনে করি এটা অ্যাটেম্প টু মার্ডার কেস হওয়া উচিত আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, যার নির্দেশেই আজকে এই জিনিসটা হয়েছে।
ডাক্তার সেন, একে এর মধ্যে কিন্তু ভোটের প্রচারে আপনাদেরকে যেতে হচ্ছে, তারপরেই এই ঘটনা, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আমি চলে যাব নিউজ রুমে আমাদের প্রতিনিধি রিকের কাছে। রেখে এমনিতেই এই সময় নির্বাচনের দামামা বেজে গিয়েছে, প্রার্থীদের নাম ঘোষণাও হয়ে গিয়েছে, কারোর কারোর তরফে এখনো অত ঘোষণা করা বাকি আছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো বারবার এমনটা বলছেন যে যার ভোটার কার্ড আছে, যার আধার কার্ড আছে, যার ব্যাংক অ্যাকাউন্ট আছে, যার রেশন কার্ড আছে, তিনি ভোট দিয়েছেন, তার নাগরিকত্ব যাবে না। তারপরে কিন্তু এই আতঙ্ক এখনো কাটছে না এবং তার রেজাল্ট আজকে। অর্থাৎ এই ভোট প্রচারের মাঝে মাঝে কিন্তু এই CAA NRC নিয়েও কিন্তু সর্বাত্মক প্রচার চালাতে হবে, না হলে তো এই ঘটনা বাড়তেই থাকবে রে।
একেবারেই ভোট প্রচারের মাঝখানে এনআরসি নিয়ে মানুষকে সচেতন করতে হবে। আর কি কারণে এনআরসি করা হচ্ছে, এনআরসি কি আদৌ মানুষ করবে, দুপক্ষকেই এই যাতে মৃত্যু মিছিল আর যাতে শুরু না হয়, একজনের প্রাণ গিয়েছে এরকম যেন গোটা দেশে আর কারুর প্রাণ না যায়, প্রতিটা রাজনৈতিক দলকে ময়দানে নামতে হবে। তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে মানুষকে বোঝাতে হবে যে কি কারণে এনআরসি CAA করবে কি করবে না, সেগুলো সম্পূর্ণ নিজস্ব দৃষ্টিভঙ্গি। মানুষের মধ্যে যে ভয়টা ঢুকে গিয়েছে সেইটাকে কার্যত রাজনৈতিক স্বার্থে এই নির্বাচনের সময় যদি ব্যবহার করা হয় সেটা কার্যত ভুল, সেটা বোঝাই যাচ্ছে। তবে এই এনআরসি CAA নিয়ে বারে বারে যে কথাটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে যে যার ভোটার কার্ড রয়েছে, রেশন কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে, তিনি এদেশের নাগরিক, তাকে নতুন করে ওয়েবসাইটে ঢুকে নিজের নাগরিকত্ব প্রমাণ করতে হবে না। তিনি সরকার নির্বাচন করেছেন, তিনি জনগণের রায় দিয়েছেন, তিনি দেশের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, ব্লক প্রেসিডেন্ট বা যাই বলা চলে, পঞ্চায়েত প্রধান, কাউন্সিলর তিনি নির্বাচন করেছেন। অর্থাৎ তাকে নতুন করে প্রমাণ করতে হবে না তিনি এ দেশের নাগরিক, তার হাতেই সমস্ত ক্ষমতা। এই বার্তার মাঝখানেই এমন একটা ঘটনা, যে ঘটনা বর্তমানে পশ্চিমবঙ্গে এরকম ঘটনা এনআরসি CAA নিয়ে এর আগে ঘটেনি, এই প্রথম ঘটনা যা কার্যত সাড়া ফেলে দিয়েছে রাজনৈতিক মহলে। প্রবীরদা।
একদমই তাই, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। রেক কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রিক পুরকায়স্থর সঙ্গে। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, আমি নিউজ রুমে কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রিক পুরকায়স্থর সঙ্গে এবং কিছুক্ষণ আগেই আমরা ডাক্তার শান্তনু সেন, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, তার সঙ্গে কথা বললাম। এনআরসি এবং CAA এর ভয় নেতাজি নগরের এক বাসিন্দা মাত্র 31 বছরের দেবাশিস সেনগুপ্ত তিনি আত্মঘাতী হয়েছেন। সোনারপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়ার পর সেখান থেকে সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তার স্ত্রী 98 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অরূপ চক্রবর্তীর কাছে অভিযোগ জানান। ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল কংগ্রেসের 5 সদস্যের এক প্রতিনিধি দল মৃত দেবাশিস সেনগুপ্তর বাড়িতে যাচ্ছেন। এই প্রতিনিধি দলে রয়েছেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ নাদিমুল হক, তৃণমূল কংগ্রেসের নেতা কুণাল ঘোষ, রাজ্যের মন্ত্রী ডাক্তার শশী পাঁজা, যাদবপুরের প্রার্থী তথা তৃণমূলের যুবনেত্রী সায়নী ঘোষ এবং 98 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অরূপ চক্রবর্তী। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু নমস্কার, আর প্লাস নিউজে আপনাকে স্বাগত জানাই।
হ্যালো।
হ্যাঁ নমস্কার রাহুল বাবু, আর প্লাস নিউজ থেকে বলছি। এনআরসি CAA এর ভয় নেতাজি নগরে এক যুবক আত্মঘাতী হয়েছেন, বিষয়টাকে নিয়ে কি বলবেন?
100% অন্য কোনো কারণে আত্মহত্যা করেছেন। এটা শুধুমাত্র রাজনৈতিক স্বার্থে একজনের মৃত্যুকে তৃণমূল কাজে লাগানোর চেষ্টা করছে। 2014 সালের পর যারা এসছে তাদের ক্ষেত্রে কাগজের প্রশ্ন আছে, আর 2014 সালের পরে এসছে তাদের কাছে কোনো কাগজ নেই, এটা হতেই পারে না। দেখতে হবে এরা কবে এসছে। আসল কথা হচ্ছে আত্মহত্যার কারণ অন্য, শুধুমাত্র ঘৃণ্য নোংরা রাজনীতি করার জন্য একটা আতঙ্ক তৈরির কাজ করছে। যারা এই আতঙ্ক তৈরির কাজ করছে তাদেরকে গ্রেপ্তার করা উচিত বলে আমি মনে করি, এবং আমরা ইলেকশন কমিশনের বিষয়টিকে আমরা জানাবো এবং প্রকৃত তথ্য খুঁজে বের করবার জন্য ইলেকশন কমিশন উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুক এবং আতঙ্ক যারা সৃষ্টিকারী তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুক, এটাই আমাদের দাবি।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সিপিআইএম নেতা তন্ময় ভট্টাচার্য। তন্ময় বাবু নমস্কার, আর প্লাস নিউজে আপনাকে স্বাগত জানাই। NRC CAA এর ভয়ে আত্মঘাতী নেতাজি নগরের এক যুবক দেবাশিস সেনগুপ্ত, মাত্র 31 বছর বয়স, কি বলবেন?
মর্মান্তিক, দুর্ভাগ্যজনক। অমিত শাহ ভাবুন, তিনি যে ঘুষপেটিয়া শব্দবন্ধ ব্যবহার করছেন বাঙালিদের জন্য, ঠিক করছেন? ভারতবর্ষের নাগরিক ভোটাধিকার আছে, ভোট দিচ্ছেন, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, সে কি কাগজ আনবে? কেন সে নাগরিকত্বের আবেদন করবে? কিসের জন্য আবেদন করবে? এই নাগরিকদের ভোটে তো অমিত শাহদের সরকার তৈরি হয়েছে। মানুষকে ভয় দেখানোর জন্য একটা আইনকে ব্যবহার করার যে দুঃখজনক পরিণতি হতে পারে, যদি ছেলেটি এই কারণেই আত্মহত্যা করে থাকে, সেটা মনস্তত্ত্ববিদ্যা বলতে পারবেন, আমি পারবো না। কিন্তু যদি ছেলেটি এই কারণেই আত্মহত্যা করে থাকে, তা মর্মান্তিক।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম সিপিআইএম নেতা তন্ময় ভট্টাচার্যর সঙ্গে। এখন এ পর্যন্ত।